হেলথ এভরিডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা জানব ডগি স্টাইল সেক্স সঠিকভাবে করার পদ্ধতি জেনে নিন। এই আসনটি মেয়েদের জন্য খুবই উপযুক্ত, কারণ এতে মেয়েটি তার ইচ্ছামতো সেক্সের সময় মুভমেন্ট করতে পারে, পেনিসকে তার যোনির ভিতর ইচ্ছামতো নাড়াচাড়া করে নিতে পারে, যৌনক্রিয়ার বেগ ও নিজের ইচ্ছামতো নিয়ন্ত্রণ করতে পারে। এর সাথে সাথে পুরুষের সুবিধা হচ্ছে সে ইচ্ছামতো খুব সহজে নারীর জি স্পট এ স্পর্শ করতে পারে এবং হাত দিয়ে নারীর ক্লাইট্রিস বা ভগ্নাঙ্কুরে ঘর্ষণ করে নারীকে ইচ্ছামতো মজা দিতে পারে। নারী নিজেও নিজে ভগ্নাঙ্কুরে ইচ্ছামতো হাত দিয়ে ঘর্ষণ করতে পারে। এতে নারীর খুব দ্রুত অর্গাজম হতে পারে। ডগি স্টাইল সেক্স কিভাবে করে? বিষয়টি আহামরি কঠিন কিছু নয়। অনেক নারী এটা বলে থাকেন যে ডগি স্টাইল সেক্সে তাদের অর্গাজম তাড়াতাড়ি আসে। এটা করার জন্য নারী আর পুরুষের মুখোমুখি অবস্থায় যৌন মিলন না করে নারীটি পেছনে ফেরেন এবং পুরুষের পেছন থেকে যোনিতে পুরুষাঙ্গ প্রবেশ করিয়ে থাকেন। এক্ষেত্রে নারী হাঁটু ভাঁজ করে নিতম্ব উঁচু করে বসতে পারেন। এতে পুরুষটির পুরুষাঙ্গ প্রবেশ করাতে সুবিধা হয়। আবার নারী দাঁড়িয়ে থাকা অবস্থাতেও সামনে ঝুঁকে বা দেয়ালে ভর দিয়ে নিতম্ব উঁচু করে ধরতে পারেন। যেভাবে সেভাবে ডগি স্টাইল করা সম্ভব। নিজেদের সুবিধা মতো যে কোনো পজিশনে ডগি স্টাইল সেক্স করা সম্ভব। ডগি স্টাইল সেক্সের যে ব্যাপারগুলো মনে রাখবেন: নারীর অনুমতি না নিয়ে পুরুষ অ্যানাল সেক্স করার চেষ্টা করবেন না বা মলদ্বারে প্রবেশের চেষ্টা করবেন না। যোনিতে পুরুষাঙ্গের প্রবেশ যতটা আনন্দময়, মলদ্বারে ততটাই কষ্টকর বেশিরভাগ নারীর ক্ষেত্রে। কেবল তখনই অ্যানাল সেক্সের দিকে যান যখন সঙ্গিনীও সেটি চায়। ডগি স্টাইল সেক্সের নারীকে যেহেতু হাঁটু ও হাতের উপরে ভর দিতে হয় অনেকটাই, তাই বিছানার উপরে এটা করুন বা হাত পায়ের নিচে পর্যাপ্ত সাপোর্ট দিন। ডগি স্টাইল সেক্সের ক্ষেত্রে সোফা একটি চমৎকার উপাদান হতে পারে। পুরুষেরা ডগি স্টাইল সেক্সে ভালোবাসেন। যৌন মিলনের দৃশ্যটিও তাদের উত্তেজনা বাড়াতে সহায়ক হয়। অন্যদিকে নারীরাও এই বিষয়টি পছন্দ করেন। এভাবে নারীর অনেক গভীরে প্রবেশ করা সম্ভব হয় পুরুষের জন্য। পুরুষেরা ডগি স্টাইল সেক্সের সময় বেশি চাপ প্রয়োগ করবেন না। জেনে ও বুঝে নিন সঙ্গিনীর কোনো সমস্যা হচ্ছে কিনা। এই অবস্থানে পুরুষের পক্ষে সবচাইতে বেশি প্রেশার দেওয়া সম্ভব হয়, তবে অনেক নারীর জন্য সেটা কষ্টের হতে পারে। ডগি স্টাইল সেক্সে আরও একটি ইন্টারেস্টিং পজিশন হতে পারে বালিশের ব্যবহারে। নারী উপরে হয়ে শুয়ে পড়বে, নিতম্বের নিচে দেওয়া হবে একটি বালিশ। পুরুষ তারপর নারীর উপরে শুয়ে পেছন থেকে যোনিতে প্রবেশ করাবেন। এই পজিশনটিও নারীর খুব পছন্দ করেন, তবে পুরুষের ওজন বেশি হলে এটা না করাই ভালো।
এই স্টাইলে সেক্স করার সময় খুব দ্রুত করবেন না, বরং আস্তে আস্তে করুন। এতে বিষয়টি খুবই আনন্দময় হয়ে উঠবে। নারীর নিতম্ব পুরুষ নিজের হাতে ধরে থাকলে মুভমেন্ট এর উপরে নিয়ন্ত্রণ করাটাও সহজ হয়। আস্তে আস্তে গতি বাড়তে বাড়তে থাকলে আনন্দ পাওয়া যাবে অনেক বেশি। এই পজিশন সেক্স করার সময় পুরুষেরা সঙ্গিনীকে আদর করতে ভুলবেন না যেন। তারা স্তনে আস্তে আস্তে ম্যাসেজ করুন, উত্তেজনা বেড়ে যাবে বহুগুণে। হেলথ এভরিডে একটি সম্পূর্ণ স্বাস্থ্য বিষয়ক পোর্টাল। এখানে কোনো প্রকার অশ্লীল আর্টিকেল দেওয়া হয় না। মূলত যোনি জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করে তোলার জন্য জানা অজানা অনেক বিষয় তুলে ধরা হয়। নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। এছাড়া আপনাদের কোনো মতামত বা জিজ্ঞাসা থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।